আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব ঈদের পর মেহমানদারির সঠিক নিয়ম নিয়ে। কেননা ঈদের পর আমাদের বাসাবাড়িতে অনেক মেহমান এসে থাকে, তো আমরা কিভাবে সঠিক নিয়মে মেহমানদারি করব তার নিয়মগুলো জেনে নিব। দর্শক, এক নম্বরে জানব মেহমান আর মেজবানের মধ্যে পার্থক্য কী। দুই, মেহমানের সমাদর করার লাভ বা উপকার কী। তিন, মেহমান কয়দিনের বেশি থাকা ঠিক নয়। চার, মেজবান কয়দিন মেহমানের সমাদর করবে। পাঁচ, একসাথে দুইজন দাওয়াত দিলে কার দাওয়াত আগে কবুল করবে। ছয়, পাঁচজনের কথা বলে ছয়জন বা তার বেশি মানুষ আসা কতটুকু গুনাহ। দর্শক, এভাবে আট, নয়, দশ করে এগারো হলো মেজবান কিভাবে খাবার পরিবেশন করবে। বারো, মেহমান কিভাবে খাবার খাবে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো হলো হাদিয়া গোপনে না প্রকাশ্যে দিবে। বিদায়ের সময় মেজবান এবং মেহমান উভয়ে কোন দোয়া পাঠ করবে। এভাবে দর্শক মোট বিশটি বিষয় আমরা এ টু জেড জেনে নিব। দর্শক, এই বিশটি বিষয়ে জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই জানব মেহমান আর মেজবানের মধ্যে পার্থক্য কি। যারা কারো বাড়িতে বেড়াতে যায় আর মেজবান হলো যাদের বাড়িতে মানুষ বেড়াতে আসে। এখন আমরা জানব মেহমানের সমাদর করা লাভ বা উপকার কি। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলা ও আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানদের সমাদর করে। এখন বুঝুন কতটুকু ফায়দা থাকলে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি কথা বলতে পারেন। দর্শক, তিন দিন মেহমানদারি, এর মাঝে একদিন ও এক রাত্রি মেহমানদারি করা মেহমানের প্রাপ্য, অর্থাৎ মেহমান এটি পাওনা। এরপর খাওয়ানো এটি সদকার সওয়াব হবে। মেজবান অতিষ্ঠ হওয়া অবধি মেহমানের অবস্থান করা বৈধ নয়। প্রিয় দর্শক, মেহমানকে খাওয়ালে সদকার সওয়াব পাওয়া যায়, আর সদকা করলে কখনোই মাল সম্পদ খাবার দাবার কমে না। অবশ্যই তার মাল খাবার দাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে তা বাড়াতে থাকেন। প্রিয় দর্শক, মেহমান কয়দিনের বেশি থাকা ঠিক নয়। মেহমান তিন দিনের বেশি থাকা ঠিক নয়। মেজবান কয়দিন মেহমানের সমাদর করবে? মেজবান মেহমানের তিন দিন সমাদর সুন্দরভাবে করবে। যদি দেখে মেহমান তিন দিনের পরও যায় না, তাহলে মেজবান তাদের সমাদরটা একটু হালকা করতে পারবে খাবার দাবারের দিক দিয়ে এবং আনুষঙ্গিক দিক দিয়ে। তবে এমন ব্যবহার করা যাবে না যে ব্যবহারে মেহমান মারাত্মক ধরনের কষ্ট পায়। একসাথে দুইজন দাওয়াত দিলে কার দাওয়াত আগে কবুল করবে? এমন অনেক সময় হয় ঈদের দুই দিন পর দুইজন একই সাথে দাওয়াত দিয়েছে, এখন কার কাছে আগে যাবে? দর্শক, যে দাওয়াতকারীর বাড়ি আপনার বাড়ি থেকে নিকটে তার দাওয়াত আগে কবুল করবেন। যেমন আপনার ফুফু আর আপনার মামা দাওয়াত দিয়েছে, আপনার মামার বাড়ি যদি আপনার বাড়ির থেকে কাছে হয় তাহলে আগে তার দাওয়াতটি কবুল করবেন। পাঁচজনের কথা বলে ছয়জন বা বেশি মানুষ আসা কতটুকু গুনাহ? প্রিয় দর্শক, আমরা অনেকেই মেহমান হয়ে যাওয়ার জন্য বলে দেই মেজবানের সাথে যে আমরা পাঁচজন আসব অথবা ছয়জন আসব। তো দর্শক, যখন মেজবানরা আয়োজন করে তখন মেজবানরা তাদের মাথায় এতটুকু রাখে যে তারা পাঁচজন ব্যক্তি আসবে। এই মনে করে তারা আয়োজন করার পর যদি বেশি মানুষ আসে তাহলে তাদের জন্য এটি কষ্টকর হয়ে যায় এবং লজ্জাকর হয়ে যায়। প্রিয় দর্শক, মেহমান কতজন আসবে তা মেজবানের সাথে কথা ফাইনাল হওয়ার পর বেশি আসার জন্য মেহমানের করণীয় কি? এরূপ হলে না বলে আসা যাবে না, অবশ্যই মেজবানের সাথে যোগাযোগ করতে হবে যে আমাদের সাথে কথা হয়েছিল পাঁচজন, কিন্তু আমরা আসবো সাতজন। যদি মেজবান সম্মতি দেয় যে ঠিক আছে আসেন, খুশি চিত্তে বলে, তাহলে সাতজন যাবে। আর যদি সেই ইতস্ত করে অথবা কথা না বলে তাহলে পাঁচজনের বেশি আসা কোনোভাবেই ঠিক হবে না। মেহমান নির্দিষ্ট খাবার খেলে কখন জানাবে? কোনো মেহমান যদি অসুস্থ হয় অথবা ডাক্তারি কোনো নির্দেশনা থাকে যে এই খাবার খেতে হবে, তাহলে খাবার পরিবেশন করার পূর্বেই জানাতে হবে। অনেকে আছে খাবার খেতে বসে তখন বলে আমি এটা খাই না ওটা খাই না, এটি কোনোভাবেই ঠিক না। এতে করে মেজবান লজ্জাকর অবস্থায় পড়তে হয়। দর্শক, মেজবান মেহমানের সাথে খানায় বসবে কি? মেজবান মেহমানের সাথে যদি খানায় বসে তাহলে অনেক সময় মেহমান খাবার খেতে লজ্জাবোধ করে। সুতরাং মেজবানরা মেহমানের সাথে খানায় না বসাটাই ভালো। মায়া করে জোর করে খাবার দেওয়া যাবে কি? আমরা অনেকেই আছি মেহমানদারি করতে গিয়ে খুব আবেগের বশতেই খাবার বেশি দিয়ে থাকি, এটি কোনোভাবেই ঠিক নয়। একদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিপরীত হয়ে যায়। হুজুর বলছেন পেটের তিন ভাগের এক ভাগ খাওয়ার জন্য, কিন্তু আমরা বেশি খাই। অপরদিকে খাবার অপচয় হয়, তিন নম্বরে শরীর স্বাস্থ্যের খারাপ হয়। সুতরাং সব দিকে তাকালে এটি কোনোভাবেই ঠিক নয়। এখন আমরা জানব মেজবান কিভাবে খাবার পরিবেশন করবে। মেজবান প্রথমেই মেহমানদের সামনে দস্তরখান বিছাবে, তারপর লবণ দিবে, তারপর পানি দিবে, জোটার বাটি দিবে, গ্লাস দিবে, অতঃপর ভাত, শাক, সবজি, তরকারি পর্যায়ক্রমে দিবে। দেওয়ার পর তাদের সাথে একটু সহযোগিতা করবে। পাঁচ নম্বরে অতিরিক্ত জোর করে কোনো খাবার দিবে না। ছয় নম্বরে মেহমান যখন খানা খাবে তখন খানার দিকে তাকিয়ে থাকবে না। এখন আমরা জানবো মেহমান কিভাবে খাবার খাবে। মেজবানকে খাওয়ার জন্য মেহমান ডাকবে, এমন খাবার চাইবে না যা দিতে মেজবান লজ্জায় পড়তে হয়। মেহমানরা দুই হাত ধুয়ে নেবে, সকলের যাতে হয় এমন মনে করে নিজে খাবার খাওয়া। সর্বশেষ খাওয়ার শেষে নিম্নের এই দোয়াটি পাঠ করবে। কারো নিকট দাওয়াত খেলে খানা শেষে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি।
অর্থ, হে আল্লাহ, যে আমাকে আহার করালো তুমি তাকে আহার করাও এবং যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। দর্শক, যাওয়ার সময় মেহমান হাদিয়া দিলে গ্রহণ করা যাবে কিনা? যাওয়ার সময় মেহমান হাদিয়া দিলে তা গ্রহণ করা যাবে, তবে তার সে হাদিয়াটি যদি সে মনক্ষুণ্ণ হয়ে দেয় অথবা বিপদে পড়ে দেয় এমন বোঝা যায়, তাহলে তার হাদিয়াটি গ্রহণ করবে না। অথবা সে যদি ব্যাংকে চাকরি করে হারাম টাকা ইনকাম করে থাকে আর সে টাকা থেকে আপনাকে হাদিয়া দেওয়ার ইচ্ছা করে, তাহলে আপনি তার হাদিয়া গ্রহণ করবেন না। এখন জানবো হাদিয়া দেওয়ার পর তার সামনেই অন্যকে দেয়া যাবে কি না। কোনোভাবেই অন্যকে দেওয়া যাবে না। দর্শক, আপনি যদি কাউকে হাদিয়া দেন, সেটা যদি পরক্ষণেই আপনার সামনে অন্য কাউকে আবার হাদিয়া করে দেয়, তাহলে আপনার মনে লাগতে পারে। কেননা আপনি মনে মনে ভাববেন যে আমি তাকে টাকাটা দিলাম, সে আবার অন্যকে দিয়ে দিল। এই জন্য যিনি হাদিয়া দিবে তার সামনেই অন্যকে না দেয়া। হাদিয়ার মূল্য জিজ্ঞাসা করা যাবে কি? হাদিয়ার মূল্য জিজ্ঞাসা করা ঠিক নয়, কেননা যে ব্যক্তি হাদিয়া দিবে সে ব্যক্তিকে হাদিয়ার মূল্য জিজ্ঞাসা করা হলে সে ব্যক্তি অবশ্যই লজ্জাকর অবস্থায় পড়বে। দর্শক, হাদিয়া পাওয়ার পর কি দোয়া পড়বেন? হাদিয়া পাওয়ার পর এই বাক্যে দোয়া করা যায়, বারাকাল্লাহু ফিকুম অথবা জাযাকাল্লাহু খাইরান। প্রিয় দর্শক, এখন আমরা জানব বিদায়ের সময় মেজবান এবং মেহমান উভয়ে কোন দোয়া পাঠ করবে। মেজবানের ঘর থেকে বিদায় নেয়ার সময় মেহমান পড়বে আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আবার শুনুন, আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। অর্থ, হে আল্লাহ, তুমি তাদেরকে যে রিজিক দান করেছ তাতে বরকত দাও, তাদেরকে ক্ষমা করো এবং তাদের উপর রহম করো। মেহমানদারের মেহমানদারি করা অতি উত্তম এবং রিজিকের মধ্যে বরকত হয়। বিদায়ের সময় দর্শক এই দোয়াটি পাঠ করবেন, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা। দেখুন অর্থটি কত সুন্দর। আমি তোমার দিন, আমানত এবং তোমার আমলের শেষ পরিণাম আল্লাহ তাআলার নিকট সোপর্দ করছি। দর্শক, এই দোয়াটি বলে তারপর ব্যক্তিদেরকে বিদায় দিয়ে দিবেন। এখন জানবো বিদায় নেয়ার পর মেহমানের করণীয় কি। বিদায় নেয়ার পর মেহমানরা বাড়িতে পৌঁছার পর অবশ্যই মেজবানদেরকে ফোন করে জানিয়ে দিবে যে আমরা সুস্থ শরীরে বাড়িতে এসে পৌঁছতে পেরেছি, যাতে করে মেজবানরা কোনোভাবেই চিন্তিত না হয়। যারা এসে জিজ্ঞাসা করে যে আপনারা যেখানে মেহমান হয়ে গিয়েছিলেন সেখানে আপনাদের আপ্যায়ন কেমন হয়েছে, তার উত্তরে যেন ভালো বলা হয়। তার উত্তরে অবশ্যই তাদের সম্পর্কে ভালো বলবেন, কোনো গীবত শেখায়ত যেন না হয়। এবং খাবার দাবার নিয়ে অনেকে বিরূপ মন্তব্য করে থাকেন, সুতরাং খাবার দাবার নিয়ে কখনোই মানুষের বিরূপ মন্তব্য করা ঠিক নয়, কারণ আজকে তাদের খাবার দাবার বিষয় সম্পর্কে আপনি মন্তব্য করছেন, কোনো একদিন আপনার ঘরে মেহমান এসে যাওয়ার পরেও আপনার খাবার দাবার নিয়ে মন্তব্য করবে। দর্শক, বিদায় দেওয়ার পর মেজবানের করণীয় কি? বিদায় দেওয়ার পর মেজবানরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবে। খারাপ বিষয়ে এবং তাদের কোনো দোষ ত্রুটি নিয়ে আলোচনা না করাটাই ভালো, কেননা তাদের পিছনে যদি আপনি আলোচনা মন্তব্য করেন, খারাপ কিছু বলেন, তাহলে সেটা গীবত হবে। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।